আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শুধুমাত্র একটা আম এবং এক কাপ আটা দিয়ে খুবই মজাদার একটা নরম তুলতুলে আমের রসবড়া। আশা করি আমার আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা ফ্রেশ আম। আমি এখানে মিষ্টি হবে এই জন্য আম্রপালি আমটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আম ব্যবহার করতে পারেন। আমের খোসাটাকে ছাড়িয়ে খুব ভালোভাবে এখন চটকে নিতে হবে। আমের এই মৌসুম চলে গেল, আমি কিন্তু আম দিয়ে একটা রেসিপিও তৈরি করে দেখাইনি। ভাবলাম শেষ হয়ে যাচ্ছে যখন একটা অন্তত কিছু তৈরি করে দেখিয়ে দেই। তারপরে আমটা চটকিয়ে আমি বিচিটা ফেলে দিলাম। এখন আপনারা চাইলে এই পর্যায়ে আমটুকু নিয়ে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো হাত দিয়েও এভাবে চটকে নিতে পারেন। তারপর আমের মধ্যে যদি কোনো আঁশ থাকে সেটাকেও এভাবে তুলে ফেলে দিতে হবে। তারপরে এই আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। চাইলে কিন্তু এখানে ময়দাটাও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি এখানে অর্ধেক পরিমাণ নারকেল কুচি। আমি নারকেল কুচিটা দিয়েছি, আপনারা চাইলে কুড়িয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ পরিমাণ, অর্থাৎ 1/4 কাপের মতো। তার সঙ্গে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে লবণ। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, তবে মিষ্টি জিনিসে একটু লবণ দিলে সেটা বরঞ্চ খেতে ভালো লাগে। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা খুব বেশি নরমও করা যাবে না, আবার শক্তও হবে না। মাখানোর শেষের দিকে এখানে অ্যাড করে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। তার সঙ্গে পিঠাটা যাতে খুব ভালোভাবে ফোলে সামান্য একটু বেকিং সোডা। চাইলে এখানে বেকিং পাউডারটাও ব্যবহার করা যাবে। এখন আবারও হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে পিঠার ব্যাটারটা কিন্তু আমার একেবারেই রেডি। নর্মালি আমরা তালের বড়া বানানোর জন্য পিঠাটা যেভাবে রেডি করে নেই সেভাবেই রেডি করে নিতে হবে। এখন পিঠাটাকে ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। হাত দিয়ে চেষ্টা করবেন একটু গোল গোল করে ছেড়ে দেওয়ার, এতে করে বলগুলো দেখতে কিন্তু ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন নর্মালি তালের পিঠা আমরা যেভাবে করে কেটে কেটে ছেড়ে দিই সেভাবেই ছেড়ে দিতে হবে। আর জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, এতে করে পিঠার চারিটা সাইড একই রকমের কালার আসবে এবং পিঠাগুলো যতটুকু পরিমাণ ফোলার দরকার ততটুকু ফুলেও যাবে। 4-5 মিনিট ধরে আমি জালটা মিডিয়াম ফ্লেমে রেখে ঠিক এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর ভাজার সময় অনবরত নেড়ে চেড়ে পিঠাটাকে ভেজে নেবেন, এতে করে চারি সাইডে একই রকমের কালার আসবে।
তারপর তেল থেকে পিঠাগুলো আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। পরবর্তী যে পিঠার ব্যাটারগুলো রয়েছে সেগুলোও দিয়েও একই রকমভাবে বড়া পিঠাগুলো ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখানে এই পর্যায়েও পিঠাটাকে সার্ভ করতে পারেন, তবে আমি এখানে চিনিটা কম দিয়েছিলাম, কারণ পরবর্তীতে আমরা কিন্তু এটা আবার চিনির শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা তৈরি করার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এই চিনি শিরার মধ্যে অ্যাড করা হয় বলেই পিঠার নাম কিন্তু হয়েছে রসবড়া। চাইলে চিনি শিরার পরিবর্তে আপনারা দুধের শিরাটাও ব্যবহার করতে পারেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2 টুকরো দারুচিনি এবং একটা এলাচ। এখানেও আমি চিমটি পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। এখন চিনিটা খুব ভালোভাবে গলে জাস্ট একটা থেকে দুইটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। শিরাটাকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, এতে করে পিঠার মধ্যে কিন্তু রসটা খুব ভালোভাবে ঢুকবে না। দেখতেই পাচ্ছেন আমি জাস্ট দুইটা বলক তুলে নিয়েছি। তারপর পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে ঢাকনাটা দিয়ে আমি ঘড়ি ধরে 10 মিনিটের মতো এভাবেই জাল করে নিব। অবশ্যই চুলার ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি থাকবে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট ধরে জাল করে নেওয়ার পর এই পর্যায়ে পিঠাগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে আর রসটাও কিন্তু এই পর্যায়ে শুকিয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা আসলে কতটা নরম তুলতুলে হয়েছে। এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনাটা দিয়ে এভাবেই 5-7 মিনিটের জন্য একটু রেস্টে রাখছি। যখন ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে আমি পিঠাটাকে আপনাদেরকে একটা সার্ভিং বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি। এখন জাস্ট গরম গরম এটাকে পরিবেশনের পালা। যে কোনো ধরনের মিষ্টি জাতীয় আইটেমই কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আমি আপনাদেরকে ফাইনালি একটা পিঠা একটু কেটেও শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা নরম হয়েছে। আর আম দিয়ে যেহেতু পিঠাটা তৈরি, পিঠাটাই কিন্তু ফ্লেভারে একেবারেই ভরপুর। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা আম দিয়ে রসবড়ার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার আমের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।